এর সাথে আমার ফোনে কথা হয়, তো উনি আমাকে খুব কম টাইম দেয় যে ঠিক আছে এর মধ্যে এসে গল্পের জাস্ট কাহিনী সংক্ষেপটা বলে যাও। তো এরপর আমি গেলাম, যাওয়ার পরে আসলে সংক্ষেপে আমি একটু ডিটেলসই বলা শুরু করলাম। যখন হচ্ছে গল্প বলা শুরু করলাম, উনি গল্পের মধ্যে ঢুকে যায় আর কি, গল্পটা ভালো লাগা শুরু হয়। এটা তখন তো বুঝতে পারি না, আমি আমার মতো করে গল্প বলে যাচ্ছি বলে যাচ্ছি বলে যাচ্ছি। তারপরে গল্পটা একদম যখন শেষ করলাম তখন বললো গল্পটা আমার খুবই ভালো লাগছে, খুব খুব খুবই ভালো লাগছে, আমি কাজটা করব, তোমার কাছে কি প্রডিউসার আছে, নাহলে আমি করবো। তো আমি বললাম যে ভাই আমার কাছে প্রডিউসার আছে। উনি রাজি হওয়ার পেছনে কারণটা হচ্ছে মূলত গল্প। গল্পটা ওনার এত ভালো লাগছে, আপনারা ওনার বেশ কিছু ইয়েতে দেখছেন, গল্পটা ওনার এত ভালো লাগছে এর জন্য উনি রাজি হয়ে যায়। তারপরে যা হয় আর কি, গল্প ভালো লাগলো, এরপর উনি ডিজাইনটা বোঝার চেষ্টা করলো আসলে আমি সিনেমাটা কিভাবে বানাবো, কি করব না করব, সবকিছু মিলে ওনার সবকিছুই ভালো লাগছে। দেন তো শুটিং করে ফেললাম। এইভাবেই হয় আর কি কাজটা আমার সাথে। উঠতে হইতে হচ্ছে মেকআপে বসতে হতো রাত চারটা থেকে, চারটা থেকে এসে নয় সাড়ে আটটা নয়টা পর্যন্ত মেকআপ হইতো, দশটার মধ্যে আমরা ক্যামেরা অন করতাম। এই যে একটা লোক এত আর্লি ঘুম থেকে উঠা, মেকআপ নেওয়া, এত ধৈর্য সহকারে বৈশা, এবং মেকআপ নেওয়ার পরে কিন্তু অ্যাক্টিং করতে অনেক কষ্ট হয়, এই টাইপের ভারী মেকআপ নেওয়া হয়, নেওয়ার পরে করতো। এবং শুটিং শেষ, আমরা তো সবাই আমাদের মতো করে চলে যেতাম, উনি শুটিং শেষ করে দুই থেকে তিন ঘন্টা জিম করতো প্রতিদিন। সো ওনার সাথে এই অভিজ্ঞতার কথা আসলে ভোলার মতো না, অসম্ভব ভালো অভিজ্ঞতা, অসম্ভব মানে অসম্ভব ভালো অভিজ্ঞতা। পাশের ফ্লোরেই উনি শুটিং করতেছিল, তো উনি হয় না যে পাশের ফ্লোরে কে শুটিং করতেছে, তো উনি জানলো যে এখানে একটা বাংলাদেশের ইউনিট কাজ করতেছে। ওই কিউরিসিটির জায়গা থেকে আসা, আসা আসার পরে শুটিং দেখে এবং দেখার পরে উনি একটু আশ্চর্যই হয় যে মুম্বাইয়ের এত বড় একটা ফিল্ম স্টুডিওতে বাংলাদেশের ফিল্মের শুটিং হচ্ছে। এই কথা হয় আমাদের সাথে, যা হয় আর কি নর্মালি।